কি দরকার কি লিগে তোমরা সমস্যাটা কি? তোমরা লাগি তো এই আমার এখানে যা বুঝতেছি হাউজের মধ্যে তেমন যেত না। আমার টয়লেট তোমরা ব্যবহার করবা, আমার সাবান তোমরা ব্যবহার করবা, আমার দাঁতমরানির পাউডার তোমরা ব্যবহার করবা, আমার বডি স্প্রে তোমরা ব্যবহার করবা, আমার চিরুনি সেটাও তোমরা লাগে, আমার গামছা খুঁজে পাই না, এটা খুঁজে পাই না, সেটা খুঁজে পাই না। কারণটা কি, সমস্যাটা কি তোমরা? আমার সাবানটা কিনছি 3 দিন হয়েছে, সাবানটা 3 দিন অর্ধেক হয়ে পড়ে নাকি বেটা? 1 লাখ বেটা গোসল করি, তোরা যদি ব্যবহার না করস আমার সাবানটা যাবো কই? আমার সাবান, আমার সেন্টের বোতল, আমার ব্যাগটা তোরা ইউজ করস, তোরা লাগি তো কোনো জিনিসপত্র ঠিক মতো রাখতাম পারতাছি না।
ভাই আনার কোনো ভুল হইতেছে, আই আনার কোনো কিছু ব্যবহার করি না।
আমার কিতা ভুল হইব? আমার কিতা ভুল হইব বেটা? তুই আমার জিনিস ব্যবহার করস নাই, তুই হইছিস এই হাউজের মধ্যে সবচেয়ে কাল্লা, কাল্লার ঘরে খাইলে তুই এই সাবান না মাখলে আর মাখবো কেডা?
বড় ভাই দেখেন আন্নার লগে যা তা কন, কিন্তু আর গায়ের রং লই কোনো কথা কইবেন না। আর আমি খোদার কসম করে কইতেছি আন্নার সাবান ব্যবহার করি না।
এই তোর গায়ের রং কথা কইতো না কি লেগা? তোর গায়ের রং কথা কইতো না? তুই কালা বেটারে কালা কইতো নাকি দলা কইবো? কালা বেটার নাম লাল মিয়া না? আরে বাবা রে বাবা, আর কসম কাইলাস তুই? তুই কয়েক তো নামাজ পড়স, তুই কুদার কসম কাইলাস কথায় কথায় বেটা?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যদি আপনার সাবান ইউজ করে থাকি আমি আপনার সাবান একটা কিনে দিও, তাও আপনি এরকম চিল্লাচিল্লি।
এই ছোট লোকের বাচ্চা, তোর টেহার গরম দাস তুই না আমারে? তুই আমার ভাইয়ের টাকা।
চুপ, একদম চুপ। আর একটা কথা একদম থাপড়ে তো দাঁতটা সব ফালাই দিমু। মান্দার পহে না বহুত বাড়াবাড়ি করছো, তুই যদি ভাইয়ের ভাই না হইতি কবে তোর গায়ে ফালাইতাম। কোরআন কারণে না পড়ছো। আর যদি টাকা সরে থাকতো, আর যদি টাকা সরে দে একদম ফাঁস টাকা করে ফিডি মারিয়া লাইও।
হ্যালো, হ্যাঁ, এই এই তোর ফোন ধরতে দেরি হয় কেরে? এই বেডি, আমার ভাত খাইলে আমার ফোন দেওয়া মাত্র ফোন ধরবে, ফোনের তো ধরতে দেরি হইলো কেরে? কই আসতে তুই? পাকঘরে কিতা তোর? পাকঘরে কিতা? কালামার দ্বারে যা, কালামার দ্বারে গিয়ে ক আমি এনে থাকতাম না, এনে থেকে কি মানুষের মার খাইম নাকি? আমার ব্যবসা বাণিজ্য বেতা চাইতে করতাম আমি, আমি এনে থাকতাম না, তুই ক কালামার দ্বারে। আরে এই বেডি, তোর ফোন দেওয়ার লগে লগে ফোন ধরবে, ফোনের লগে সব সময় থাকবে, কই দিলাম। তোরে খাই এলাম নাইলে ভাই তাইলে কই দিস ফোন রাই।
ফারুক, এই নিয়ে 19 বার বিষ খাইলি, কি লাভ হলো? হায়াত মত তো আমাদের হাতে না, আর এসব গুরু দায়িত্ব আমাদের মতো ক্ষুদ্র মানুষ পালন করা সম্ভব না। হায়াত মত আল্লাহর হাতে। তাও যদি একটা ভ্যালিড রিজনে বিষ খাইতি হয়তো আমি তোকে নিজে বিষ দিতাম। কোন এক মেয়ের কারণে এভাবে বিষ খেয়ে এই অবস্থা করার তো কোনো দরকার নেই। তুই মারা গেলে তো মরবি, তোর আশেপাশের লোকজন, তোর ভাই ব্রাদার, মা বাপ, আত্মীয় স্বজন, তারা কিন্তু যে কষ্টটা পাবে সেটা কিন্তু সারাটা জীবন ক্যারি করবে। তুই একটা কাজ কর, তুই একটু বাড়িতে যা, তোর মা বাবার সাথে কয়েকদিন থাক। মা বাবার সাথে থাকলে মানুষের অনেক বড় বড় কষ্ট ছোট হয়ে যায়, মন ভালো হয়, মন শান্ত কর। তুই কয়েকদিন ছুটি নে, গিয়ে থাক, তারপর ফেরত আসিস, ঠিক আছে?
যে ওই মোতালেব আছে ফটিকছড়িতে, ওরে বললো শুটিংয়ের সব ব্যবস্থা করে দিবে।
তোর এখন ছুটি, তুই বাড়িতে যা, রেস্ট নে, শুটিং নিয়ে তোর কিছু চিন্তা করার দরকার নাই।